Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই বুঝতে পারছো ঠান্ডা ড্রিঙ্ক আমার হাতে, কারণ এই অস্বস্তিকর গরমে একটু ঠান্ডা ঠান্ডা খেলে তবুও একটু স্বস্তি কিছুটা লাগছে। তো যার জন্য কিন্তু এই যে হাতে দেখতে পাচ্ছ। আর দুপুরবেলা থেকেই কিন্তু আজ ভিডিওটা আমি স্টার্ট করলাম। আর দুপুর মানেই প্রচণ্ড গরম। তো এই দেখো এখন একটু খাচ্ছি ঠান্ডা। তো চলো এখনই রান্না বান্না শুরু কর মানে শুরু হবে আর কি। আর মাকে আমি একটু হেল্প করে দেবো, তো যার জন্য কিন্তু আগে এই যে খাচ্ছি। তো চলো, আর হাতে দেখতেই পাচ্ছ এই যে হাতে নিয়ে নিয়েছি কিন্তু মশলা বানানোর জন্য মশলা সব কিছু, রসুন, টমেটো, আরও যা যা মশলা বানানো হবে রান্নার জন্য সেটাই যে হাতে দেখতে পাচ্ছ। তো রান্না করতে যাওয়ার আগেও মানে কি বলবো প্রচণ্ড গরম, রান্না করাটাও মানে ভীষণই এখনকার সময় একটু ভীষণই কষ্টের। তো চলো কিছু করার নেই, রান্না করতে হবে। আর বাবা কিন্তু আজ বাজার থেকে নিয়ে চলে এসেছে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ। তো আজ কিন্তু চিংড়ি মাছের মালাইকারি হবে, যার জন্য কিন্তু সমস্ত প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো যদিও এই গরমে কিছু ভালো লাগছে না, তবুও মাঝে মাঝে আজ একটু খেতে ইচ্ছা করলো। তো আর কিন্তু নিয়ে চলে এসছে চিকেন, এই যে দেখতেই পাচ্ছ। তো এই দুটো কিন্তু আজ আমি রান্না করছি। আর চলো রান্নাটা শুরু করে দিই, যা গরম আর বেশিক্ষণ ওয়েট করা যাচ্ছে না। তো মশলা টশলা মাখিয়ে মা একদম রেডি করে দিয়েছে। এই যে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখা ছিল চিকেনটা, তো আমি এই যে চাপিয়ে দিয়েছি, রান্না শুরু করে দিয়েছি। দেখো রান্না হয়ে মানে হচ্ছে আর কি, প্রায় হাফ হয়েও গেছে। এই যে এখন মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কষানো হয়ে গেছে। আর কষা মাংস কষানো হচ্ছে, আর সে কষা মাংস খাওয়া মানে সেটা তো হতেই পারে না, কারণ কষা মাংস খেতে ভীষণই ভালোবাসি। তো দেখো আমি কিন্তু বেশি নিইনি, অল্পই নিয়ে নিয়েছি কষা মাংস, আর সেটা কিন্তু এখন খাবো। কষা মাংস না খেলে মনে হয় না যে বাড়িতে মাংস রান্না হয়েছে বা মাংস খাওয়া হচ্ছে। তো আমার মতো তোমরা কে কে কষা মাংস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো প্রচণ্ড গরম মাংসটা, এখন সেটাই খাচ্ছি আর কি। তো চলো, আর মাংস তো বাড়িতে হলেই তো এটা এমনি তো খাবোই কষা মাংস। তো চলো একেবারে দুপুরের খেতে বসে মেনুতে কী কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই দেখতে পাচ্ছ বড়া, হ্যাঁ বড়া আছে, সাথে কিন্তু আছে ডাল, আছে কিন্তু চিকেন, সাথে আছে মালাইকারি, যেটা আমি খুব অল্প পরিমাণে নিয়েছি, কারণ এই গরমে বেশি ভালো লাগছিল না আমার। তো বন্ধুরা বন্ধুরা আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।